দশ হাজার টাকা পাঠিয়ে পলাশ ফোনে বলল, আর কতদিন তোমার বোন মানে আপার বাড়িতে থাকবে? তুমি তোমার বাবার বাড়িতে আজ চলে যাও, আমি অফিস শেষ করে ওখানে যাব। আমি মৃদু হেসে বললাম, আচ্ছা ঠিক আছে। পলাশের সাথে রাগ করে সপ্তাহখানেক হলো এখানে এসেছি। এতদিন আমি রাগ করে কথা বলিনি এবং পলাশ নিজেও ফোন দেয়নি। আজ হঠাৎ টাকা পাঠিয়ে বলল বাবার বাড়িতে যেতে, ও অফিস শেষ করে ওখানে আসবে। সংসার জীবনে কিঞ্চিত রাগারাগি হয়, আমাদেরও তাই হয়েছে। আমি যেবার উচ্চ মাধ্যমিক দিই তখনই পলাশকে বিয়ে করি। খাওয়া দাওয়া শেষ করে আপার বাড়ি থেকে বের হয়েছি বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। বাসে উঠলে খানিকটা বমির সমস্যা হয় আমার, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছি। আপা একটা আমসত্ত্ব ধরিয়ে দিয়েছে, সেখান থেকে একটু মুখে দিয়ে বসেছি। পলাশ কিছুক্ষণ পর পর ফোন দিচ্ছে আর জানতে চাচ্ছে কতটুকু এসেছি। মাঝে মাঝে পলাশের অতিরিক্ত যত্নশীল আচরণগুলো খুব বিরক্ত লাগে, কিন্তু কেন জানি না আজ খুব ভালো লাগছে। খুব গরমে চলন্ত বাসের জানালায় আলতো করে মাথা রাখলে যে বাতাসটা চুল উড়ায়, যে বাতাসটা শীতল অনুভব করায়, ঠিক তেমন ভালো লাগার মতো কাজ করছে। কিছুক্ষণ পর পর পলাশের ফোনের যন্ত্রণাটা। আমার পাশের সিটে যে ভদ্রমহিলা বসেছেন, খানিক বাদে ওনাকে আপাদমস্তক দেখলাম। চেনা চেনা লাগছিল খুব। হঠাৎ মনে পড়ল উনি একসময় ভার্চুয়ালে আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন। ওই সময়ে বেশ জনপ্রিয় লেখিকা ছিলেন। আমি ভীষণ সাহিত্যপ্রেমী মানুষ, সেই সুবাদে ওনাকে আরও বেশি করে চেনা। যদিও কখনো কথা হয়নি, তবে ওনার লেখা পড়তাম। নাম ফালাক। লম্বায় বোধ হয় পাঁচ ফুট আট ইঞ্চি এবং গায়ের রং ধবধবে ফর্সা। ওনার যে বয়ফ্রেন্ড ছিলেন সেও আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন। দুজনের প্রেম মায়ায় ঘেরা যুগলবন্দির ছবি যেন এখনও আমার চোখে ভাসে। ওনার বয় ওনার বয়ফ্রেন্ড ছিল আমাদের এখানকারই বাসিন্দা। তারপর তাদের কি জানি হলো, দুইজন দুই পথ বেছে নিল। যদিও পরবর্তীতে শুনেছি ওনাদের বনিবনা হচ্ছে না। ভদ্রলোক আর ফালাক দুজন দুই মেরুর মানুষ ছিল। ভদ্রলোকের ধর্মের প্রতি টান ছিল, আর ফালাক ছিল স্বাধীনচেতা মানুষ। যখন যা খুশি তাই করত। রাত করে বাড়ি ফেরা থেকে শুরু করে সে লিভ ইন রিলেশনেও জড়িত ছিল। তাদের সম্পর্কের সেবারে সমাপ্তি ঘটে। অথচ আজ ফালাককে দেখলাম হিজাব এবং বোরখায়। যদিও মুখ খোলা ছিল, তাই দেখা মাত্রই চিনতে পেরেছি। আমি জানি না সেই ভদ্রলোক বা আমার পাশের সিটে বসে থাকা ফালাক সুখে আছে কি না, বা এখন কেমন আছে। বাড়িতে পৌঁছে পলাশকে ফোন দিলাম। সে ফোন ধরতেই বললাম, আমি বাবার বাড়িতে এসে পৌঁছালাম, তুমি কখন আসবে? উত্তরে সে বলল, তুমি আমার সাথে রাগ করে বেরিয়ে গিয়েছিলে, আমার দায়বদ্ধতা ছিল সেখানে। এখন আমি যেভাবেই হোক তোমাকে তোমার বাবা মায়ের নিকট সুস্থভাবে ফিরিয়ে দিতে পেরেছি। এখানে আমার দায়বদ্ধতা শেষ। আমার সাথে আর কখনোই তোমার যোগাযোগ হবে না। ভালো থেকো। এই এতটুকু বলেই পলাশ ফোন রেখে দিল এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম নাম্বার সব কিছু থেকেই সাথে সাথে আমায় ব্লক করে দিল।
এরপর বুঝলাম যে আমাদের দেড় বছরের প্রেম, প্রায় সাড়ে তিন বছরের সংসার, সব মিলিয়ে পাঁচ বছরের সম্পর্কের এখানে সমাপ্তি ঘটল। এরপর আরও প্রায় তিন বছর কেটে গেল। জানেন তো, আল্লাহ মানুষকে খালি হাতে দুনিয়ায় পাঠায় না, কতক্ষণ দিয়ে যে পাঠায় সেটা এই পাঁচ বছরে আমি শিখেছি। ভালো হাতের কাজ পারতাম, সে সুবাদে উপার্জন করে চলে যাচ্ছিল সময়, আলহামদুলিল্লাহ। মা বাবা প্রায় বলতেন পলাশকে ডিভোর্স দিয়ে নতুন করে সংসার করার চিন্তাভাবনা করতে, কিন্তু সংসার করার চিন্তাভাবনা আর আসেনি মাথায়। পলাশের সাথেও আর যোগাযোগ হয়নি। সম্পর্কটা শেষ হয়েও যেন ঝুলে রইল। মনে হতো কোথায় যেন ভালোবাসাটা রয়ে গেল। গত বৃহস্পতিবার বোনের বাড়িতে গিয়েছিলাম। তিন দিন পর থাকার পর আজ বাড়ি ফেরার উদ্দেশ্যে বাসে উঠলাম। আমার পাশের সিটে এক তরুণী বসলো। বারবার কেউ একজন ফোন দিচ্ছিল আর সে কতটুকু এসেছে তা জানানোর কাজে ব্যস্ত হয়ে আছে। কথাবার্তা শুনে বুঝলাম ফোনের বিপরীতে আছে তার বর। হঠাৎ সেই দিনটার কথা মনে পড়ে গেল। বারবার পলাশের ফোন, পাশের সিটের ফালাক, বাড়ি ফিরে পলাশের বলা কথাগুলো, পুরনো সব কিছুই নতুন করে মনে পড়ল। ভাবছি আমার পাশের সিটের মেয়েটার সাথেও কি এমন কিছু হতে পারে? না না, আল্লাহ মাফ করুক, দোয়া করি মেয়েটা সুখে থাকুক। আমার গন্তব্য আসতেই বাস স্টেশনে নামলাম। আমায় নামিয়ে দিয়েই বাস চলে যাচ্ছে, অথচ আমি পড়ে রইলাম সেই ছেড়ে আসা সংসারে, সেই দিনটিতে, সেই কথাগুলোতে। রিকশায় উঠতে গিয়ে থেমে গেলাম। সামনে পলাশ দাঁড়িয়ে আছে। পলাশের হাত ধরে তার সাথে দাঁড়িয়ে আছে আমার পাশের সিটের সেই তরুণী। একই জায়গায় সে যে নেমেছে তা কতক্ষণ খেয়াল করিনি। পলাশ আমায় দেখতেই চোখ নামিয়ে নিল। বুঝলাম যে আমার প্রয়োজন তার জীবনে অনেক আগেই ফুরিয়েছে। রিক্সা চলছে নিজ গতিতে। পলাশকে ডিভোর্স দেওয়ার সময় এবার এসেই গেল। হায়রে সংসার, প্রিয় মানুষ, ভালোবাসা, হায় আমি। আকাশের দিকে তাকিয়ে বললাম, আমি এত অসহায় কেন আল্লাহ? টুং করে আমার ফোনের স্ক্রিনে ভেসে উঠল একটা বার্তা, আমায় ক্ষমা করে দিও। আসলে এই মানুষগুলো ক্ষমার যোগ্য নয়, তবুও তাদের ক্ষমা করতে হয় নিজের জন্য, স্রেফ নিজের ভালো থাকার জন্য। আমিও বোধ হয় পলাশকে একদিন ক্ষমা করে দেব।